সাফল্য পেতে অভিজ্ঞ মানুষের পরামর্শ নাও, বিল গেটস। জীবনে কাজের বাইরেও যে একটি জীবন রয়েছে তা বার্ধক্য আসার আগে বুঝতে পারেননি মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা ও বিশ্বের শীর্ষ ধনীদের একজন বিল গেটস। সম্প্রতি নর্দার্ন অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতায় বিল গেটস বলেছেন, তারতম্য পেরিয়ে বার্ধক্যে পা রাখার আগ পর্যন্ত তিনি উপলব্ধি করতে পারেননি যে কাজের বাইরেও মানুষের আলাদা একটা জীবন রয়েছে। যুক্তরাষ্ট্রের নর্দার্ন অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ে দেওয়া এক বক্তৃতায় গ্র্যাজুয়েটদের উদ্দেশ্যে তিনি বলেন, যখন আমি তোমাদের বয়সে ছিলাম তখন অবকাশ যাপনে বিশ্বাস করতাম না, সপ্তাহান্তে ছুটি নেওয়ায় বিশ্বাস করতাম না। আমি আমার আশেপাশের সবাইকে দীর্ঘ সময় ধরে কাজ করার জন্য উদ্বুদ্ধ করতাম। মাইক্রোসফটের যাত্রা করার জন্য হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তৃতীয় সেমিস্টারে থাকা অবস্থায় বিশ্ববিদ্যালয় ছেড়ে আসেন বিল গেটস। এনএইউ এর গ্র্যাজুয়েটদের তিনি বলেন, কাজের গতি কিছুটা শিথিল করা অর্থ এই নয় যে আপনি অলস। 67 বছর বয়সী এই বিজনেস ম্যাগনেট জানান, মাইক্রোসফটের শুরুর দিনগুলায় তিনি কর্মজীবনে ভারসাম্য আনার গুরুত্ব বুঝতে পারেননি। তাই কোন কোন কর্মী অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছেন তা নজরে রাখতেন সে সময়। বিল গেটস বলেন, আমার শিক্ষাটা পেতে যতদিন লেগেছে তোমাদের যেন এত দীর্ঘ সময় না লাগে। নিজের সম্পর্কগুলো যত্ন করার জন্য, সফলতা উদযাপনের জন্য এবং ক্ষতি কাটিয়ে ওঠার জন্য সময় নাও। যখনই প্রয়োজন মনে হবে বিরতি নাও। তোমার আশেপাশের মানুষের যখন এই বিরতি দরকার হবে তখন তাদের সঙ্গেও স্বাভাবিক আচরণ বজায় রাখো। অতীতেও বিল গেটস স্বীকার করেছেন যে কাজের নৈতিকতার ক্ষেত্রে কর্মীদের কাছ থেকে উচ্চ প্রত্যাশা ছিল বার। তার জীবনীকারা সিএনবিসিকে জানিয়েছিলেন, মধ্যরাতে নিজের প্রতিষ্ঠানের কর্মীদের নানা সমালোচনা করে মেল পাঠাতেন বিল গেটস। 2019 সালে নিজের ব্লগে এই আমেরিকান ধনকুবের লিখেছিলেন, যখন আমি মাইক্রোসফটে ছিলাম তখন আমার সঙ্গে যারা কাজ করত তাদের সঙ্গে আমি বেশ কড়া আচরণই করেছি। এর ফলে কিছু কিছু ক্ষেত্রে সফলতা এসেছে, কিন্তু আমি নিশ্চিত কিছু কিছু ব্যাপার মাত্রাতিরিক্ত ছিল। প্রথম কথা হলো, তোমার জীবন কোনো একাঙ্ক নাটক নয়। ক্যারিয়ারের সিদ্ধান্ত নিতে গিয়ে তুমি হয়তো এখন ভীষণ চাপে আছো। মনে হতে পারে এই সিদ্ধান্তগুলো বুঝি আর বদলানোর সুযোগ নেই। আদতে তা নয়। কাল কিংবা আগামী 10 বছর তুমি যা করবে বাকি জীবনও তোমাকে তাই করে যেতে হবে, এমন কোনো কথা নেই। ক্যারিয়ারের কোনো কোনো ক্ষেত্রে এমন সমস্যায় পড়বে যেটা তুমি নিজে সমাধান করতে পারবে না। ঘাবড়ে যেও না, লম্বা করে দম নাও, ভাবো আর অভিজ্ঞ মানুষের পরামর্শ নাও।